যাচ্ছেন?
হ্যাঁ, খুব তো ইচ্ছে আছে।
নবান্ন যাচ্ছেন?
এই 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 একাশি একাশি
বয়স বয়স কত? বয়স বয়স কত হলো? একাশি বছর বয়স কাকার। কাকা কিন্তু এখন পর্যন্ত এই পায়ে হেঁটে এত রাস্তায় যাচ্ছেন।
নিশ্চয়।
কোথা কোথা থেকে জয়েন করেছেন মিটিং?
আমি করেছি ওই ইয়ে লোটাস সিনেমা এখানে এসে মাঝে মুখটা থেকে।
লোটাস থেকে জয়েন করেছেন এই কাকা। নবান্ন অব্দি হেঁটে যাবেন এই বয়সে। উদ্দেশ্য লক্ষ্য একটাই, জাস্টিস ফর আরজি কর,
খুব ইচ্ছে আছে, খুব আছে উদ্দেশ্য পরিষ্কার প্রশাসন চাই।
পরিষ্কার প্রশাসন। আর
আর ছেলে মেয়েরা মানুষ হোক, নোংরামো পুলিশ তুমি আগে নোংরামো ইউনিফর্ম ছেড়ে নোংরামো করো। তোমরা যদি আরজিকরকে ভেঙে চুরে আটকাতে না পারো, যুব যুব ছাত্র ছাত্রীদের রুখে দিতে পারবে না জীবনে, তার ইতিহাস বিরল হয়ে যাবে।
কাকা কাকা এত বছর বয়সে আপনি কখনো কি এত মানুষকে একসঙ্গে রাস্তায় নামতে দেখেছেন?
অন্যদিন না, এরম এরম প্রশাসন আমি দেখিনি, বিশ্বাস করুন। এই যে মানুষ আমরা এসেছি কেন অসভ্যতার জন্য, গুন্ডাদের পুষছে।
মানে আপনি তো এই এত
লক্ষ্মী ভাণ্ডার দেখে তারা ভুলে যাও, তারা ভুলে যাও, লক্ষ্মী ভাণ্ডার নিয়েও নাও। আমি চাই পুজো অত্যাচার না করে পুজোর সময় এই এরম চলবে মিছিল, দরকার নেই আমাদের পুজো। মনে
বুঝতেই পারছেন দর্শক যে কাকা কিন্তু বলতে বলতে একদম কাকা কিন্তু ইমোশনাল হয়ে পড়ছে, কাকা কিন্তু কেঁদে ফেলছেন, অন ক্যামেরা কাকা কেঁদে ফেলছেন। তাহলে কতটা যন্ত্রণা থাকলে মানুষ এই বয়সেও রাস্তায় নামে।
আমরা চাই না মানুষ সুস্থভাবে থাকুক, ভালোভাবে থাকুক, পড়াশোনা শিখুক। তাদের হ্যাঁ কি ও কি দেখা করবে?
মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি আজকে দেখা হয় কি বলবেন?
ও ওর সাথে ও টিভিতে ছবি এলে আমি দেখি না, ওদের কোনো ব্যাপার আমি দেখি না, আমার ঘেন্না লাগে। তোমাকে পয়রা ওনাকে আমরাই এনেছিলাম, আমরা তাড়াতে চাই, আমরাই তাড়াতে চাই। এখনো তুমি বসে আছো কেন? অনেক মেয়েকে রেপ হচ্ছে, তোমার বাড়িতে বউ আছে, বৌমা আছে, তোমাদের ফ্যামিলিও বড় হচ্ছে। এরম যদি হয় তুমি কি করবে আগে জবাব দাও। তুই পুলিশ মন হ্যাঁ অসভ্য কথাকারে।
বুঝতে পারছেন দর্শক যে কাকা এই কথাগুলো বলছে এইগুলো অনেক যন্ত্রণার কথা। এই যে রাগে বলছেন বা এরকম কিছু না, এত বছর আজকে একাধিক বছর বয়সে উনি আজকে পথে নেমেছেন জাস্টিসের জন্যে।
এই কি
কারণ উনি বলছেন ঘরে ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাতে সুশিক্ষা পায়, তারা বড় হচ্ছে, তারা যেন নিরাপদে চাকরি বাকরি লেখাপড়া সব কিছু করতে পারে, তার জন্যেই কাকার এই একাশি বছর বয়সে নবান্ন অভিযান।
বড় হচ্ছে, সুন্দর সুন্দর প্রশাসন চাই। অন্যায় যে করে গুন্ডা পুষো না, গুন্ডাদের দ্বারা। আর পুজো কমিটিকে অনুরোধ করছি কেউ যেন না নেয়। ওটা নেওয়া মানে মা দুর্গাকে, আমাদের শারদীয় উৎসবকে অপমান করা।
সমস্ত কমিটিগুলোকে পয়সা দিয়ে কেনা, এটা কি ধরনের সরকার চালাচ্ছে সে? হ্যাঁ, প্রতিটি জায়গায় কনস্পিরেসি, প্রতিটি জায়গায় কোনো না কোনোভাবে মানুষের বক্তব্যকে চেপে দেওয়া। হ্যাঁ, কোনো বিচারের নামে প্রহসন চালানো হচ্ছে। আজকে দশ দিন হয়ে গেল, একটা কোনো এ হয়নি, একটা রামছাগল খাড়া করে দিয়েছে যে এই হচ্ছে ধর্ষক।
না, উনি তো উনি বলেছেন ওটাই মূল অভিযুক্ত, আবার উনি পরে বলেছেন যে এখনো অপরাধী।
উনি বিচারক, উনি নিজেকে কি ভেবেছেন? আমরাই এনেছি, ওনার আমরাই এ করব, শেষ করব।
বুঝতেই পারছেন দর্শক, একদম পরিষ্কার বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আমরা এনেছি এবং আমরাই ওনাকে এই ক্ষমতা থেকে উচ্ছেদ করব।
আমরা মমতা মুক্ত হতে চাই,
মমতা মুক্ত সমাজ চাইছে, পরিষ্কার বার্তা, মমতা মুক্ত সমাজ, মমতা মুক্ত।
মমতা মুক্ত হতে চাই।
বিচার করুন তো, টালিগঞ্জ থেকে অভিষেক হয়েছে, কত পয়সা কোত্থেকে এলো? কেন
ধোঁয়া
কেন সে ইয়ে গার্ড দিতে যাচ্ছে, কবি সিলভাসকে রাখাচ্ছে, কোত্থেকে পয়সা পাচ্ছে? বিচারকরা আগে ওকে ধরুক, ওকে পুরুক, আমি আর চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কাকা।
হ্যাঁ,
কাকা
রক্ষা কবচ কেন নিচ্ছে? লজ্জা করে না?
এক একটা কাকা এক একটা ইস্যু ধরে কথা বলছেন, কোনো বেআইনি কথা না, এক একটা ইস্যু ধরে কাকা কথা বলছেন। আমরা ইডেন ক্রস করছি, দেখুন খালি ভিড়টা দেখুন। দিদি জিজ্ঞেস করবো, নবান্ন অবধি কি পৌঁছাবেন? ঠিক করেছেন একদম?
চেষ্টা করব আটমোস্ট আটমোস্ট।
এবারে এবারে যদি সাকসেস হয়ে গেলেন নবান্ন যে, তাহলে কি চোদ্দ তলায় চড়বেন?
হ্যাঁ, তাও চড়বো।
তারপর তারপর তারপর
আমার আমার ছেষট্টি বছর বয়স।
আরে বাবা, ছেষট্টি বছর।
হ্যাঁ,
তার তারপর পদক্ষেপটা কি? যদি ধরুন,
পদক্ষেপ হচ্ছে আমরা ওনার সাথে কথা বলতে চাই যে উনি বিচারের কি ব্যবস্থা করছেন।
We want justice, actual justice.
আমরা কথা বলবো, আমরা তো আর কিছু বলছি না, আমরা কথা বলবো, আমরা বিচার চাইবো।
আমরা জাস্টিস চাইছি, বিচার অরিজিনালি। একে তাকে সামনে দাঁড় করিয়ে মুরগি করা হচ্ছে।
কারণ এইখানে তো কোনো ঝগড়াঝাটি অশান্তি তো কিছু নেই, এইখানে শান্তিপূর্ণ একটা মিছিল হচ্ছে। কিন্তু উনি তো উনি তো ছাব্বিশ তারিখ তো আপনারা তো টাইম দিয়েছিলেন, উনি তো শুনলেন না। তো আজকে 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 কি সেই কথা রাখবে বলে মনে হচ্ছে?
না না, উনি রাখবেন না, কিন্তু আমরা আমাদের প্রতিবাদ জানাবই। আজ পারলে আমরা ওখানে যাব, যদি উনি না শোনেন ওখানে অবস্থান করব। অবস্থানের পর উনি যদি আমাদের গায়ে হাত তোলেন, তারপরে ব্যবস্থা আমরা ঠিক করে নেব, ঠিক করে নেব।
বুঝ- বুঝতে পারছেন যে একষট্টি বছরের মহিলা ইনি, ইনি বলছেন আমার একষট্টি বছর বয়স, কিন্তু আমি নবান্ন পর্যন্ত পৌঁছাবোই, এবং পৌঁছে মুখ্যমন্ত্রীকে উনি রিকোয়েস্ট করবেন। এইরকম না যে কোনো ধরপাকড় করবেন, মারধর করবেন, এরকম না, এরকম কোনো কিছু না। রিকোয়েস্ট করবে যে আপনি যেটা করছেন সেটা ঠিক করছেন না, আপনি পদত্যাগ দিন। এবং আমার সামনে একজন এগিয়ে যাচ্ছে, একজন বয়স্ক মানুষ দেখাচ্ছে, ওনার নাকি একাশি বছর বয়স। চেষ্টা করবে যে উনি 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 দৌড়াচ্ছেন, মানে একদম দৌড়াচ্ছেন উনি, দেখি উনি কি বলছেন।